আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মিক্সড চ্যাপা বাঁশপাতা শুটকি ভুনা রেসিপি শেয়ার করব। আর এই শুটকি ভুনাটা শুধু দেখতে না, খেতেও দারুণ হয়েছিল। শুটকি লাভার যারা আছেন তাদের তো দেখেই মনে হয় মুখে পানি এসে গেছে। আপনারা ভিডিওটা দেখে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে আমি বাঁশপাতা এবং চ্যাপা শুটকি মাছ নর্মাল পানি দিয়ে দুই মিনিট ভিজিয়ে রেখে তারপরে আমি এটা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি কিছুক্ষণ। তারপরে হালকা আঙুলে সয় এরকমের একটু পানি দিয়ে দুই মিনিট ভিজিয়ে রেখে তারপরে আবারও নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশি গরম পানি দিয়ে ধুবেন না, তাহলে একেবারে গলে যাবে। এখন চুলায় একটি প্যান দিয়ে আমি এই মাছগুলো এখানে দিয়ে এবং নর্মাল পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে মাছটা একেবারে পানির ভিতরে গলিয়ে নিব এবং এই ছাঁকনিতে আমি কাঁটাটা ছেঁকে বের করে নিব। আপনারা চাইলে এটা ধুয়ে নেওয়ার পরে কাঁচা শিলপাটায় বেটে নিয়ে রান্না করতে পারেন, অথবা এভাবে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিয়ে তারপর শিলপাটায় বেটে রান্না করে নিতে পারেন। আমি আসলে শর্টকাট করার জন্য এভাবে করে নিচ্ছি। এখন আমি এটা কিছুক্ষণ এভাবে নেড়ে রান্না করে নিয়েছি। এই সময় কিন্তু আমার এই চাপা শুটকির কাঁটাটা মাংসটা থেকে গলে বের হয়ে গেছে। আর বাঁশপাতাটা একটু সময় লাগে গোলার জন্য, সেজন্য আরেকটু জাল দিয়ে সেটাও আমি নরম করে তারপরে নিব। এটা আমি মিক্সড মাছ নিয়েছি, আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা দিয়েও এই ভুনা রান্নাটা করতে পারেন শুটকির। এখন সব কিছু গলে যাওয়ার পরে চুলাটা বন্ধ করে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে মাছটা এবং ঝোলটা সাইডে রেখে দিব। চুলায় আমি প্যানটা ধুয়ে নিয়ে আবারও বসিয়ে দিয়ে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে এখানে আমি পাঁচটা বড় সাইজের দেশি পেঁয়াজ এভাবে কিউব করে কেটে এর ভিতরে দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের দুইটা রসুন চায়না, সেটা এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এভাবে কুচিয়ে দিয়েছি এবং দেশি পাঁচটা রসুন আমি আস্তই এভাবে খোসাটা ছাড়িয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। আসলে শুটকি ভুনাতে পেঁয়াজ, রসুন এবং মশলাটা এবং তেলও কিন্তু একটু বেশি লাগে। দুই মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি আরও দুইটা পেঁয়াজ এভাবে কুচি করে কেটে দিয়ে স্বাদ মতো লবণ দিব, দেড় টেবিল চামচ রসুন পেস্ট, আধা চা চামচ আদা পেস্ট দিয়ে মিডিয়াম টু লোতে জালটা রেখে আরও দুই মিনিট আমি এটা ভালো করে ভুনে নিব। এখানে আমি আড়াই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। আর পরে কিন্তু আমি কাঁচামরিচও ব্যবহার করব সাত আটটা। তবে যারা ঝাল খেতে পারেন না তারা একটু কমিয়ে রান্না করে নেবেন, কোনো সমস্যা নেই। আমার তেলটা একটু কম হয়ে গেছে, সেজন্য এই সময় আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিব।
জালটা এখন একটু বাড়িয়ে দিয়ে আমি এটা দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে আগের থেকে মাছটা যে আমি পানির ভিতরে জাল দিয়ে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটা রান্না করে নিব। যারা আসলে শুটকি পছন্দ করেন তারা তো জানেন যে এই রান্নাটা কতটা ভালো হচ্ছে, আর যারা পছন্দ করেন না তারাও একটু খেয়ে দেখবেন, আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। এখন আমি এখানে সাত আটটা কাঁচামরিচ কুচি করে কেটে তারপরে আমি একটু থেতো করে নিয়েছি। আর এটা রান্না হয়ে যাওয়ার দুই মিনিট আগে দিবেন, বেশি সিদ্ধ করবেন না, তাহলে এর স্মেলটা এই চ্যাপা মিক্সড শুটকি ভুনাতে দারুণ হবে এবং কাঁচা থাকার কারণে সেটা দাঁতে লাগলে খাওয়ার সময় ভালো লাগে। এখন আমি এই তেলের ভিতরেই ভালো করে একটু দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে এবং এই প্যাচুলাটার সাহায্যে আমি সব কিছু ভালো করে এভাবে উঠিয়ে তারপরে পরিবেশন করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এই কাজগুলো এই প্যাচুলাটার সাহায্যে করে নিতে পারেন, যেটা আমি করি, খুব সহজেই কিন্তু সব কিছু উঠে যায়। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ভিডিও দেখার জন্য। আর যারা করেননি তাদেরও ধন্যবাদ, প্লিজ তারাও করে দিবেন। তৈরি হয়ে গেল মিক্সড চাপা শুটকি ভুনা।